সুমাইয়া হোটেলের বোম্বাই খিচুড়ি আজকে আমি বাসায় বানিয়ে ফেললাম, যেটা কিনা মিরপুরে সুপার ডুপার ভাইরাল হয়েছে। যদি ডিফারেন্ট কিছু এবং নতুন কিছু ট্রাই করতে চান তাহলে এই রেসিপিটা মাস্ট ট্রাই আইটেম। এর সাথে যে পেঁয়াজের সালাডটা সার্ভ করা হয় সেটার রেসিপিও থাকছে এই ভিডিওতে। বিশ্বাস করেন, এরকম স্বাদের খিচুড়ি আমি আগে কখনোই ট্রাই করিনি, তাই আজকের এই রেসিপিটি আমি খুব সহজেই আপনাদের সামনে তুলে ধরব। আর আপনারা জানেন যে আমি খুব সহজভাবে রান্না পরিবেশন করতে পছন্দ করি, তো দেরি না করে চলুন রান্নাটা শুরু করি। তো প্রথমেই লাগছে আমার এখানে চিকন ভাতের চাল। এখানে আমি প্রায় 3 থেকে 4 পটের মতন চাল নিয়ে নিয়েছি। এগুলোকে এখন ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। এরপর এখানে আমি 1 কাপ বুটের ডাল, 1 কাপ মুগের ডাল এবং 1 কাপ মসুর ডাল নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। এখন একটা হাঁড়িতে আমি তেল গরম করে পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে নেব। পেঁয়াজটা বেরেস্তা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে সেই ধুয়ে রাখা ডালগুলো। এখন এই ডালগুলোকে আমি পেঁয়াজের সাথে 5 মিনিট ভেজে নেব। 5 মিনিট ভেজে নেওয়ার পর এর সঙ্গে আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন সব কিছু ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব জিরার গুঁড়ো। এখানে 1.5 চামচের মতন জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু গোটা রসুন। আমি এখানে 5 পিস রসুন দিয়েছি। এখন এটাকেও এই ডালের সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব আদা বাটা এবং রসুন বাটা, এখানে 4 চামচের মতন দিয়ে দিয়েছি। দিয়ে এখন খুব ভালোভাবে ডালটাকে একটু ভুনে নিব। একটু ভুনা ভুনা করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব একদম ফুটানো গরম পানি। এই পানিটা দিয়ে এখন ডালটাকে একটু কষিয়ে নেব এবং সেদ্ধ করে নেব। কষাতে কষাতে আর কি ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। তাই এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম এবং ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা এবং গোটা মশলা, অর্থাৎ এলাচ, দারচিনি, লং সব কিছু এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে আমি একটু ঢেকে ডালটাকে সেদ্ধ করে নেব। যতক্ষণ পর্যন্ত ডালটা সেদ্ধ না হয়ে আসে, চারপাশ থেকে তেল ছেড়ে না দেয় সে পর্যন্ত এটাকে ভাজতে হবে। এবং যখন এরকম তেল ছেড়ে দেবে এর মধ্যে অ্যাড করে দিতে হবে সেই ধুয়ে রাখা চালগুলো। এখন চালগুলোকেও এই ডালের সঙ্গে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, অর্থাৎ ভুনে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে এখানে আমি অ্যাড করে দেব একদম ফুটন্ত পানি। আমি যে পরিমাণ চাল নিয়েছিলাম তার ডাবল পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর সঙ্গে আমি অ্যাড করে দেব বোম্বাই মরিচ, যেখানে এখানে আমি আস্ত দুটো দিয়েছি এবং একটা ছোট ছোট করে পিস করে কেটে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এই সর্ষের তেল এবং কামরাঙ্গা মরিচের যে ফ্লেভারটা রান্না করার সময় বের হবে এবং খাওয়ার সময় যখন আপনার নাকে আসবে তখন এটা খেতে দুর্দান্ত হয়ে থাকে। বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার কাছে তো এই রেসিপিটা ভীষণই ভালো লেগেছে, আর এই কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমি এখানে বেশ কিছু পরিমাণ কাঁচামরিচও দিয়ে দিয়েছি এবং উপর দিয়ে কিছু ধনেপাতা ছড়িয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি আরও 10টা মিনিট আমি এটাকে রান্না করে নেব, অর্থাৎ পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। যখন খিচুড়ির পানিটা খুব ভালোভাবে শুকিয়ে গেল তখন এটাকে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি দমে রেখে দিলাম প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এরপর ঢাকনা খুলে আমি আবারও এগুলোকে খুব ভালোভাবে উপরে নিচ করে দিলাম, অর্থাৎ খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম যেন নিচেরগুলো গলে না যায়, আবার উপরেগুলো যেন চাল চাল না থাকে। তাই আমি একটু উল্টে পাল্টে দিলাম, উপরেগুলো নিচের দিকে এবং নিচেরগুলো উপরের দিকে দিয়ে দিলাম। এতে করে ব্যালেন্স হয় এবং উপরের যদি চাল চাল ভাব থাকে সেটা কিন্তু ভেতরের দিকে দিয়ে দিলে সেটা ফুটে যায়, তখন আর চাল চাল একটা ভাব যে থাকে সেটা থাকে না। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন এই খিচুড়িটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা ঝরঝরে হয়েছে এবং এর কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এভাবে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে আবারও প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য আমি এটাকে দমে রেখে দেব। এখন একটা প্যানে আমি তেল গরম করে তাতে লবণ এবং হলুদ দিয়ে দিলাম আর সেদ্ধ করা ডিম এখানে দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু ফ্রাই করে নেব, কারণ সেই হোটেলে খিচুড়ির সঙ্গে এই ডিমটাই এভাবেই সার্ভ করা হয়, তাই আমিও এটাও করে নিলাম। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে খিচুড়ির সাথে, সত্যিই ভীষণ ভালো লাগে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন আমি বানিয়ে নেব সেই ভাইরাল পেঁয়াজের সালাডটা। তো আমি এখানে কিছু পরিমাণ পেঁয়াজ নিয়ে নিলাম, চিলি ফ্লেক্স নিলাম, কাঁচামরিচ নিলাম, টমেটো সস নিলাম, আচার নিলাম, লবণ নিলাম এবং সর্ষের তেল নিলাম। এখন এগুলোকে খুব ভালোভাবে চটকে নিতে হবে, অর্থাৎ খুব ভালোভাবে এটাকে একটু ম্যাশ করে নিতে হবে বা ভর্তা করে নিতে হবে। এটা খেতে যে কি দুর্দান্ত লাগে আপনারা আসলে না খেলে বুঝবেন না। পেঁয়াজের সালাদের আমি ফিদা হয়ে গেছি, শুধু আমি না, আমাদের বাসার প্রত্যেকে প্রত্যেকে এই সালাদের ভক্ত হয়ে গেছে। মানে এই সিম্পল একটা পেঁয়াজের সালাদ যে এত টেস্টি হতে পারে আপনারা না খেলে বুঝবেন না। এই পেঁয়াজের সালাদটা যখন আপনি খিচুড়ির সঙ্গে মেখে ডিমটা দিয়ে খাবেন, আপনার মুখের ভিতরে অমৃতের একটা ছোঁয়া পাবেন, মানে সর্ষের তেলের একটা ফ্লেভার আসবে, বোম্বাই মরিচের একটা ফ্লেভার আসবে, তারপর পেঁয়াজের সালাদের যে মানে অসাধারণ একটা স্বাদ, সেটা আপনারা আসলে না খেলে কখনোই বুঝবেন না। আমি অবশ্যই আপনাদের বলবো একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে দুর্দান্ত থেকে দুর্দান্ত হয়ে থাকে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।